মৃত্যুর দামে যারা বেহেশত নেয় কিনে।
সম্মানিত সুধী, আসুন আমরা আগে তর্জমাটা শুনে নেই। ওয়ালামু, জেনে জেনে রাখো তোমরা, জেনে নাও, আন্নামা গানিমতুম মিন শাইইন, নিশ্চয়ই তোমরা গনিমাত যা অর্জন করেছো, গনিমাত হিসেবে তোমরা যা অর্জন করেছো, যুদ্ধলব্ধ সম্পদ যা তোমাদের হস্তগত হয়েছে, সেটা কি হবে? ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূল, নিশ্চয়ই আল্লাহ এবং তার রাসূলের হলো পঞ্চমাংশ। আল্লাহ তো আল্লাহ তো সব কিছুরই মালিক, কিন্তু এটা রসুলের সম্মানে আল্লাহ তাআলা মানে রাসূলের সাথে নিজে তার অংশীদারিত্ব প্রকাশ করে, এটা তার সম্মান। তো জেনে রাখো, আল্লাহ এবং তার রাসূলের জন্য তার খোমস, খোমস মানে পাঁচ ভাগের এক ভাগ। আচ্ছা, অলিদিল কুরবা ওয়াল ইয়াতামা, এখন এই পাঁচ ভাগের এক ভাগ সে কি একাই খরচ করবেন? না, সেটা বলে দেওয়া আছে। এই পাঁচ ভাগের এক ভাগ তিনি গ্রহণ করবেন লিজিল কুরবা, তার নিকটতম আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির, এদের উদ্দেশ্যে তিনি এটা ব্যয় করবেন। যুদ্ধের যত সম্পদ আসবে তা পাঁচ ভাগ করা হবে। পাঁচ ভাগের পরে চার ভাগ সমস্ত সৈন্যবাহিনী পাবে, ঘোড়ার দুই ভাগ, আর যে পদাতিক খালি সে পাবে এক ভাগ। তাই দুই আর এক তিন, আর আল্লাহ রসুল পাবেন পঞ্চ পাঁচের এক ভাগ। তো এভাবে আল্লাহ তাআলা এই সম্পত্তিটা মানে যুদ্ধের লব্ধ সম্পত্তিটা পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ রসুলকে দান করেছেন। আর চার ভাগ হলো ঘোড়ার জন্য দুই, মানুষের জন্য এক, তিন, আর যারা খালি ঘোড়াও না অন্য কিছু না সে পাবে এক ভাগ। তাহলে ঘোড়াওয়ালা পাইল তিন, আর খালি পেডেস্ট্রিয়ান পদাতিক সে পাইল এক, তা তিনের এক চার, আর রাসুল পাবেন পাঁচ ভাগে এই পাঁচ। এইভাবে পাঁচ ভাগে সম্পদ ভাগ করে এটা বন্টন করা হতো। কি বুঝতে পারছেন? আল্লাহ রসুল পাঁচ ভাগের এক ভাগ, আর যে যার ঘোড়া আছে সে ঘোড়ার জন্য দুই ভাগ, আর মানুষ সে নিজে এক ভাগ, এই তিন ভাগ, আর যে খালি সে এক ভাগ, তাহলে এক আর তিন চার, আর রাসুল এক পাঁচ। এইভাবে এই সম্পত্তিটা মানে যুদ্ধলব্ধ সম্পত্তিটা আল্লাহ ভাগ করতে বলেছেন। এবং আল্লাহ রসুলকে বলেছেন যে আপনি এটা আপনার নিকটতম আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, ইবনে সাবিল, মুসাফির এবং অর্থাৎ রাষ্ট্রীয় কাজে এটা আপনি ব্যয় করবেন।
তো আল্লাহ বলেন এই বিধান হলো তোমাদের জন্য, ইনকুনতুম আমানতু বিল্লাহ, যদি তোমরা ঈমান এনে থাকো আল্লাহর প্রতি এবং উহার প্রতি, আনজালনা আবদেনা, যা আমি নাজেল করেছি আমার বান্দার উপর, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে, ইয়ামাল ফুরকান, ফুরকানের দিন। ফুরকানের দিন হলো বদরের দিন, যে দিনে হক ও বাতিল, সত্য ও মিথ্যার মধ্যে আল্লাহ তাআলা একটা পার্থক্য সৃষ্টি করে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন যে হক কারা বাতিল কারা। ইয়ামাল তাকাল জামান, যেদিন মিলিত হয়েছিল দুটি দল, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। এখন গনিমাতের মাল যখন তাদের হাতে আসে বদরের যুদ্ধের পরপরই প্রথম আল্লাহ কি বলছেন যে এইটা সব আল্লাহর, এই যে কুলিল আনফাল লিল্লাহে আল রসুল, আনফাল অর্থাৎ গনিমাতের মাল, এটা সব আল্লাহ এবং আল্লাহ রসুল, তোমাকে কিচ্ছু না। এটা বলে দেওয়ার পরে সাহাবীরা যে যা দাবি দেওয়া করছিলেন সব দাবি দেওয়া প্রত্যাহার প্রত্যাহার করলেন, যেটা আমাদের কিছু না তো আমরা চাই না, বাস থাক ওটা আল্লাহর, আল্লাহ যা বলেন তাই। কিন্তু প্রথমে আল্লাহ তাআলা এভাবে বলে দিয়ে পরবর্তীতে আল্লাহ এখানে এসে বললেন যে না, ওটা তোভাবে থাকবে না, এটা এভাবে তোমরা ভাগ করো, পাঁচ ভাগ করো, পাঁচ ভাগ করে পাঁচ ভাগের এক ভাগ রসুলকে দাও, বাকি চার ভাগ তোমরা এভাবে না। ঘোড়ার জন্য দুই ভাগ, খালি মানুষ ঘোড়ার সাথে যে লোক তার জন্য এক ভাগ, তার সে তিন ভাগ পেল, আর যে একেবারে খালি মানুষ সে এক ভাগ। এভাবে পাঁচ ভাগে গনিমাতের সম্পদ ভাগ করা হলো। তো সম্মানিত সুধী, এইসব বিষয়ে আমাদের কাছে অনেকটা অস্পষ্ট জিনিস থেকে যাচ্ছে। সেটা হলো যে মদিনায় দেখেন, মদিনায় এহুদি বনু কাইনুকা, বনি নজির, এহুদি বনু কোরাইজা, এই তিনটা বড় এহুদি দল ছিল এবং এদের প্রত্যেকের বিশাল এরিয়া নিয়ে তাদের দুর্গ ছিল এবং বিশাল ক্ষেত খামার বাগানের তারা মালিক, খেজুর বাগানের মালিক ছিল। তো এদেরকে যখন মদিনা থেকে বহিষ্কার করা হয় তখন এই সম্পদটা থেকে এভাবেই তো ভাগ হবে। তাহলে এই সম্পদগুলির পাঁচ ভাগের এক ভাগ তো আল্লাহ রসুল একাই পেয়েছেন, বিশাল সম্পত্তি। তাহলে এরপরে খাইবারের যুদ্ধে সেখানে তো প্রচুর ধন সম্পদ এবং সেখানে অনেকগুলো জমি জমা, অনেকগুলো এলাকা এমনভাবে জয় হয়েছিল যে যেখানে যুদ্ধ করতে হয় নাই, যেটা আল্লাহ বলেছেন ফামা ওজাফতুম আলাইহিম খাইলুম আলা রিকাব, যে সেখানে তোমরা তোমাদের ঘোড়া বা উট এগুলি তোমরা পরিচালনা করো নাই, তারা সারেন্ডার করেছে। তো যে জমিনগুলি সারেন্ডার করার মাধ্যমে হস্তগত হয়েছে, আল্লাহ বলেছেন এইটা ভাগ হবে না, এটা সব রাসূলের দায়িত্বে থাকবে। সেইটা দ্বারা এতিম, মিসকিন, মুসাফির, আত্মীয় স্বজন এবং রাষ্ট্রীয় কাজে এটা যা ইচ্ছা ব্যয় করবেন, নিজের পরিবার পরিজনের জন্য ব্যয় করবেন। তো আল্লাহ রসুল দেখেন বিশাল সম্পত্তির মালিক ছিল, কিন্তু আমরা তাকে যখনই আমরা অ্যাপ্রোচ করি, তাকে যখন আমরা উপস্থাপন করি, তখন সে যেন একজন দুনিয়ার গরিব ফকির, তার কিছু নাই, সে ইহুদির বাড়ি কাজ করতে গেছে, অমুকের বাড়ি এই করতে গেছে, এই সমস্ত কথা আমরা বলি এবং সমাজে এগুলি প্রচলিত।
আল্লাহ রসুল ইহুদির বাড়িতে কাজ করতে গেছে, বালতিতে মানে খেতে পানি দেবে খাজুরের বিনিময়, তা বালতি সিরিয়া পড়ে গেছে, তা রাসুলকে ইহুদি চর মারছে। এই শুনে আপনারা খুব কান্দেন আহারে, কিন্তু আসলে মিথ্যে কথা সব, এগুলা একটাও সত্য কথা না। আল্লাহ রসুল একটা রাষ্ট্রপতি, কাজে এই জন্য এই সমস্ত ধারণাগুলি আপনাদের পাল্টাতে হবে। আল্লাহ রসুল তার একটা লৌহ বর্ম এহুদিদের কাছে বন্ধক রাখিয়া পঞ্চাশ কেজি গম নিছে তার কাছ থেকে। বলেন, যে কোটি কোটি টাকার মালিক। আর দুই নাম্বার হলো এহুদি তিনটা দল তিনোটাই তো মদিনা থেকে বহিষ্কার হয়েছে। বদরের যুদ্ধের পরপরই বনু কাইনুকা বহিষ্কার হয়েছে, ওহুদের যুদ্ধের পরপরই এহুদি বনু নজির বহিষ্কার হয়েছে, তারপরে খন্দকের যুদ্ধের এক মাস পরে এহুদি বনু কোরাইজা বহিষ্কার হয়েছে। কোনো একটা এহুদি মদিনায় ছিল না। তা আল্লাহ রসুল এমন কোন এহুদির বাড়ি গেলেন আর তার বাড়িতে কাজ করলেন আর তার বাড়ি গম আনলেন বর্ম ধার রেখা? খুব দুঃখ লাগে। এটা রাহিকুল মাকতুম বইতেও এই সমস্ত কথা আছে, যেটা মানে বিশ্বের মধ্যে সবচেয়ে আল্লাহ রসুলের শ্রেষ্ঠ জীবনী। আমার মনে ইচ্ছা ছিল যে আমি রাসুলের জীবনী লিখবো না, রাসুলের জীবনেই তো অনেকেই আসে ভালো, তো আমি লিখবো না। কিন্তু বিভিন্ন বই দেখার পরে আমার মনটা খারাপ হয়েছে যে আমি অল্প জ্ঞানের অধিকারী হলো আমি এটা লিখি। আমি তাও শুরু করছি, এখন দোয়া করেন আমি কি পারবো কি পারবো না, এর মধ্যে আল্লাহ কত সময় আমারে রাখবেন দুনিয়ায়। আমরা তো এখনই সবসময় মৃত্যুর প্রহর গুনতেছি আমরা, যে আমাদের তো মৃত্যুর সব ধরনের সিগন্যাল এসে গেছে। তো আল্লাহর ইচ্ছা সব। তো এভাবে এই বিষয়গুলো আপনারা বোঝেন স্পষ্ট, এর মধ্যে কোনো অস্পষ্টতা নাই। এই যে মালি ফাই যেটাকে বলে ফাই, ফাই শব্দ অর্থ ফিরিয়ে দেওয়া। এই ফাই শব্দটার মূল অর্থ হলো যে আপনি যদি একজনকে বলেন যে এই আমাদের এই একটা বাজেট আছে, তুমি এই টাকা না বাজারটা করে নিয়ে আসো, এখন সে যদি বাজার করতে না পারে তা আপনি তার থেকে অর্থটা ফিরিয়ে নেবেন যে টাকাটা দাও, তখন আপনি আর একজনকে দায়িত্ব দিবেন। তো ফাই কথাটার অর্থ ওইটাই যে আল্লাহ তাআলা ইতিপূর্বে ইহুদিদেরকেই তো পৃথিবীর সমাজে তারা মুসলমান ছিল, তারা নেতৃত্বে তারা ছিল, তাদেরকেই এই দুনিয়ার ধন সম্পদ সব তাদেরকে দেওয়া হয়েছিল। কিন্তু তারা যখন এর দ্বারা আল্লাহর দিনের কাজ করে নাই, তখন আল্লাহ তাদের থেকে সম্পদটা ফিরিয়ে এনে মুসলমানদের হাতে দিয়েছেন। এইটার নাম হলো ফাই, ফিরিয়ে আনা। তো এই ফিরিয়ে আনা অর্থাৎ মালি ফাই যেটা, এটা কিন্তু বন্টন করা হয় নাই। আমা আল্লাহ আলা রাসুলি ফামা উজাবতুম আলাইহি মিন খাইলুম আলিকাব, আল্লাহ বলেন রাসূলকে যে মালে ফাইটা দেওয়া হয়েছে তার উপরে তোমরা খাইল মানে ঘোড়া, রেকাব মানে উট সওয়ার, ক্যাভালরি আর ক্যারাভ্যান। ক্যাভালরি বলা হয় মানে যুদ্ধের জন্য যে ঘোড়া, ঘোড়ায় যুদ্ধ যেটা করা, এটা ঘোড় সওয়ারদেরকে ক্যাভালরি বলা হয়, আর উট সওয়ারদেরকে ক্যারাভ্যান বলা হয়, উট উটের উপরে যারা সওয়ার হয়ে যুদ্ধ করে।
তো এই সমস্ত বিষয় আমরা আল্লাহ রসুল একজন রাষ্ট্রপতি এবং বিশ্বের শ্রেষ্ঠ মানব, কাজেই তার ব্যাপারে তাকে যে আমরা যেভাবে মানে তাকে উপস্থাপন করি এটা একটা অপমানজনক কথা, এগুলো কিন্তু কোনোভাবেই সত্য নয়। তিনি জন্মগতভাবে বংশগতভাবে আরবের শ্রেষ্ঠ ধনী বংশের ছেলে, তাই না? কোরাইশ মানে কি? থলিওয়ালা। এই গালিব ইবনে ফিহির, এই ফিহিরের লকব ছিল কোরাইশ। এই লোকটা, এনার সম্বন্ধে যে ইতিহাস আমরা পাই সেটা হলো নিজের পারিবারিক কোনো দুঃখে বা কোনো বেদনায় আত্মহত্যা করবে। এখন আত্মহত্যা করবে কি দিয়ে? পাহাড়ের গুহার মধ্যে ঢুকবে, তাকে সাপে খাবে অথবা শিয়ালে খাবে। এখন ওই পাহাড়ের গুহার মধ্যে ঢোকে যে আমাকে কেউ কামড়াক, একটা বিষাক্ত সাপে কামড় দিক বা শিয়ালে আমাকে খাক, আমি মরে যাব। তো এইভাবে গুহায় ঢুকতে ঢুকতে এমন একটা গুহায় ঢুকলো যে গুহাটা সম্পূর্ণ সোনার উপর মণিমুক্তায় ভরা। এই সম্পদ পাইয়া ওর আর মরার খবর আর নাই। এখনও বিরাট সম্পদের মালিক, তার নাম হলো কোরাইশ থলিওয়ালা। কারসুন মালিক থলি, টাকার থলি, এর থেকে কোরাইশ আরবের শ্রেষ্ঠ ধনী পরিবার, সেই পরিবারের সন্তান আল্লাহ রসুল। এবং আল্লাহ রসুল তার পিতা তো তিনি পোস্থুমাস, অর্থাৎ জন্মের আগেই তো আল্লাহ রসুলের পিতা মারা যান, ছয় মাস আগে পিতা মারা গেছেন। তো আমরা যেটা ইতিহাসে পাই যে আল্লাহ রসুল তার পিতা তার মানে পাঁচটা উট ছিল এবং কিছু ছাগল বকরি ছিল। এটা আল্লাহ রসুলের পিতার এই সম্পদটা ছিল। সে তো তখন অল্প বয়স, সে তো সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে সেখানে মারা গেছে আল্লাহ রসুলের পিতা। তো যাই হোক, এ যদি পাঁচটা উঠে সে মালিক হয়, সে তো তার তো আর ভাই বোন নাই, একাই সে মালিক। মা তো মারা গেল, মায়ের কোনো অংশ তাও তো মাও তো পাচ্ছিল না। ছ বছর বয়সে আল্লাহ রসুলের মা মারা গেলেন। মারা যাওয়ার পরে আট বছর পরে দাদা শ্রেণী তিনি থাকলেন। তারপরে আট বছর আট বছর বয়সে যখন দাদা মারা গেল, মানে ছয় থেকে আট, মায়ের কাছে ছয় বছর পর্যন্ত, ছয় বছর পর বয়সে যখন মামা গেল, তা ছয় থেকে আট, এই দুই বছর আল্লাহ রসুল দাদার স্নেহে। আট বছরে মানে আট বছর বয়সে দাদা মারা গেল। দাদা মারার পরে আল্লাহ রসুলের লালন পালনের ভার গ্রহণ করলেন আবু তালিব। মানে তার দাদাই আবু তালেবকে এটা ওসিয়ত করে দিয়ে গেছে যে ছেলে আমার দৌহিত্র, তুমি একে লালন পালন করবা। তাহলে আল্লাহ রসুল তো নিজের কোনো সম্পদ বিক্রি করে খাইতে হয় না, এটা তার তো জীবনটা এরকমই। কাজে তার যে সম্পদ, এ সম্পদ যদি বাড়ে তাহলে এর থেকে অনেক তার সম্পদ বাড়তে পারে এবং অবশ্যই বেড়েছে। যার কারণে তিনি যখন বিবি খাদিজাকে বিবাহ করেছেন তাকে মহারণা দিয়েছেন বিশটা উট।
তিনি বিবি খাদিজাকে মহারানা দিয়েছেন বিশটা উট, আর বিশটি উটের দাম কত লক্ষ টাকা ভেবে দেখেন তো। আল্লাহ রসুল যখন হজে গেছেন তখন তিনি কোরবানি করেছেন একশো উট, তার মধ্যে তেষট্টিটা উট আল্লাহ রসুল নিজ হাতে জবে করেছেন, আর বাকি সাতত্রিশটা উট তার পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবা করেছেন। আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন রাজা বাদশাহ হজে যেয়ে একশোটা উট কোরবানি করতে পারছে? তাহলে এই রসুলকে আপনারা বলেন যে ইহুদির বাড়ি কাজ করছে, তাই একটা বর্ম ধারণ ধার রাইখা তা গম আনছে ইহুদির বাড়ি থেকে, কি জঘন্য কথা। আরবের শ্রেষ্ঠ ধনীরা তো সব রাসুলের আত্মীয়। ওসমান গনি তার জামাই, দুই মেয়ে বিয়াকে ওসমান গনিকে জিন্নুরাইন বলা হয়। তারপরে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, এরা সবাই তো ধনী পরিবার লোক, এরা তো কেউ আব্দুর রহমান আল্লাহ রসুলের যে ঘনিষ্ঠ সাহাবীরা, এরা সবাই বড় লোক, কেউ ওর ফকির না। ফকিরও ছিল, কিন্তু তার ঘনিষ্ঠ যারা তারা সবাই বড় বড় ধনী। সেখানে আল্লাহ রসুল এহুদির বাড়ি গেছে কাজ করতে, এহুদির বাড়ি গেছে গম আনতে, এগুলো কি কথা বলেন? এটার কারণ হলো এই হলো হাদিস, এগুলা সহি হাদিসই আছে। এই বড় বড় আলেমরা এগুলো লেখে কেন? সহি হাদিসই আছে। আর আমরা এই জন্য বলি যে সহি হাদিস তো মানুষে বলছে সহি, এটা আল্লাহ বলে নাই, রাসুলও বলে নাই, সাহাবিরাও বলে নাই, বলছে বলেন তো সহি হাদিস তো মানুষে বলছে। এখন মানুষের তো ভুল হতে পারে, কাজেই মানুষের সহি হাদিস বললে আমরা সেটা সহি মনে করি না, আমরা মনে করি যেটা বাস্তবে কোরআনের সাথে মিলবে সেটা হাদিস, আর কোরআনের সাথে মিলবে না ওটা সহি হইলে এটা আপনাদের কাছে থাক, এই সহি আমরা নেব না। এই হাদিস এই রাহিকুল মাকতুম যে বই লেখছে, সে মস্ত বড় আলেম, সে ভারতে তার বাড়ি হ্যাঁ মোবারকপুরি, কি নাম, শফিউর রহমান মোবারকপুরি, সেই বই লেখা আন্তর্জাতিক প্রাইজ পাইয়া তাকে মদিনা ইউনিভার্সিটির শিক্ষকতার দায়িত্ব দেওয়া হয়েছে, কত বড় শিক্ষিত, কিন্তু তারাও এই হাদিস লেখে। কেন লেখে? সহি হাদিস। এই লেখার কারণ হলো সহি। তো এখন এই সহির ব্যাপারে আমার কথা হলো যে সহি কি গায়ের সহি সেটার বিবেচনা আমরা করব না, আমরা কোরআনের সাথে মিললে এটাকে নিব। কেন কোরআন এই যেটা আমরা বলছি রাসুলের, এটা কি কোরআন থেকে বলছি না হাদিস থেকে বলছি? কোরআন থেকে। যে আল্লাহ রসুল যুদ্ধলব্ধ সম্পদ পাঁচ ভাগের এক ভাগ পাবেন, আর মালিফাই যেটা বিনা যুদ্ধের অর্জনের সব রাসুলের হাতে থাকবে, এটা কোরআনের কথা। তো সেই লোকটাকে আপনারা ফকির বানাচ্ছেন সহি হাদিস দ্বারা। দুঃখ লাগে আমার,
আবার কইছে সত্তরটা মানে তালি, সত্তরটা তালি ছিল জামাতে।
বলেন না কিছু, শুধু শোনেন। তো এগুলি আপনারা বিবেচনা করবেন যে কথাগুলি কোরআনে কি আছে সেটা দেখেন। আমরা যা বলছি এটা সব কোরআনে আছে।
তো সেই জন্য আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। মানে যুদ্ধের পরে যখন সবাই বলে এটা আমি নেবো, এটা আমি নেবো, আল্লাহ এই এটা কেউ নিবি না, এটা আল্লাহর। কুলিল আনফালু লিল্লাহে আল্লাহ রাসূল, মানে গনিমত আল্লাহর এবং রাসূলের, সব সব থামিয়ে গেছে। থামিয়ে যাওয়ার পরে এখানে এসে আল্লাহ বলেন যে তোমরা এটা ভাগ করো, ভাগ করে চার ভাগ সৈন্যবাহিনীর মধ্যে বন্টন করো আর এক ভাগ আল্লাহর রাসূলকে দাও। কত বড় সম্মান, কত বড় বেতন তাকে দিয়েছেন। এবং আল্লাহ রসুল এই যে হজ কোরবানি, এটা বিশ্ববিখ্যাত কথা, এগুলি তো এই রাহিকুল মাকতুম এই কথা সব সিরাতকারকরা এই কথাগুলো বলেছেন। তো এই জন্য কোরআনে যেটা আছে আপনারা সেইটা আসলে ব্যারামটা কোথায় জানেন, যে আজকালকার আলেমরা এই হাদিস দিয়ে শুরু করে, কোরআন থেকে শুরু করে না। আর নিয়ম হলো কোরআন থেকে শুরু করবেন, কোরআনে যা পান সেটা তো কোরআনে যদি আপনার কভার করে তো হয়েই গেল, আর যদি কভার না করে তবে হাদিসের সাহায্য নেবেন। আমরা তো হাদিসের সাহায্যের না নেওয়ার কথা বলছি না, আমিও নিচ্ছি, কিন্তু কোরআনের খেলাফ হইলে সহি হাদিস, এই জন্য কোরআনের খেলাফ এমন কোনো সহি হাদিস আমরা নিব না। তার কারণ এই সহিটা মানুষে বলেছে, সহিটা আল্লাহ বলে নাই, রাসুল বলে নাই, সিনিয়র সাহাবিরাও বলেন নাই। বুখারী শরীফ লেখা হয়েছে দুইশো তেত্রিশ হিজরিতে। তাহলে এই সহি বুখারী আপনারা সারা দুনিয়ার মানুষ বললে সহি বুখারী কি সহি হবে বলেন? দুইশো তেত্রিশ হিজরিতে বুখারী শরীফ লেখা হয়েছে। কোরআনকে কত কঠিনভাবে সংরক্ষণ করা হয়েছে যে আল্লাহ রসুল নিজে জিবরিল আমিন তার মুখস্থ করাইতেছেন, সিনার মধ্যে পাথর খোদার মধ্যে বসে গেছে। আর যারা ইসলাম গ্রহণ করছে তাদেরকে কোরআন শরীফে এত অল্প অল্প নাজেল হয়েছে, একসঙ্গে তো নাজেল হয় নাই। তো এই যারা মুসলমান হয়েছে ইসলাম গ্রহণ, তাদেরকে কোরআনের আয়াতগুলি মুখস্থ করাই দেওয়া হইতো। পঞ্চাশ জনের মতো মানে কোরআনের যে লেখক ছিল কাতিব ওহী, এদের এদের প্রত্যেককে কোরআন মুখস্থ করাই দেওয়া হইতো যে তোমরা লেখো, একটু নাজল লেখো, মুখস্থ করে রাখো। এরপরে সেই লিখিতভাবে আবার আল্লাহ রসুল ইন্তেকালের আগে বিদায় হজের পরে একাশি দিন ছিলেন, সেই সময়টা ভালো করে পরখ করছেন যে ঠিক আছে কিনা। তিনি মুখস্থ শোনাইছেন জিবরিলকে, জিবরিল শোনাইছেন রাসুলকে, এভাবে দুইবার দুজনে, রাসুলও দুইবার শোনাইছেন, জিবরিলও দুইবার শোনাইছেন, এবং সাথে সাথে সেটা যারা লেখকের কাছে যেটা কপি আছে তার সাথে মিলিয়ে দেখা হয়েছে। এইভাবে কোরআনকে একটা চূড়ান্ত সহি বা বিশুদ্ধ অবস্থায় রেখে আল্লাহ রসুল পৃথিবীতে বিদায় নিয়েছেন। এখন হাদিস কি তাই? হাদিস তো আল্লাহ রসুলের ইন্তেকালের শত শত বছর পরে এটা লেখা হয়েছে। তাহলে এটা আপনারা সবাই মিলে সহি করলে সহি হবে? সহি তো হচ্ছে না, যদি হইলে তাহলে তো আমরা দেখতাম।
কাজে এই জন্য এ কথাগুলি বিবেচনা করতে হবে। আমাদেরকে একটা অন্ধকার বেড়াজালের মধ্যে রাখা হয়েছে, যে আমরা একটা বেড়াজালের মধ্যে আছি। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। এ জানতুম বেল উদুয়াতের দুনিয়া অহম বেল উদুয়াতেল কুসুয়া, স্মরণ করো যখন তোমরা ছিলে নিকটতম অঞ্চলে এবং ওরা ছিল দূরবর্তী অঞ্চলে। মানে এই যে তারপরে এই আমার টেবিল, এটা বদর, এদিকে হলো মক্কা, এখান থেকে সাড়ে তিনশো মাইল, আর এদিকে মদিনা দেড়শো মাইল, এর মাঝে মক্কা। তো মদিনাটা কিন্তু একেবারে সরাসরি উত্তরে না, এখান থেকে একটু উত্তর পূর্বে। আর এই সরাসরি উত্তরে যেটা, এটা হলো সিরিয়ার রাস্তা। এখানে গিরিপথ এদিকে মদিনার, এটা সিরিয়ার, আর এদিকে গিরিপথ একটাই, এটা দিয়ে ঢুকতে হবে বদরে। তো এখন ঢোকার পরে যে বদর যে কুয়াটা, তো ওইটার এপারে ছিল মোশরেকরা, আর এপারে ছিল মানে উত্তর সাইডে মুসলমানরা। তো সেইটা আল্লাহ বলছেন যে যখন তোমরা ছিলে নিকটতম অঞ্চলে, অর্থাৎ তোমরা মদিনা থেকে তোমাদের এই সাইডটা নিকটে, আর তোমাদের থেকে ওই সাইডটা দূরে, এই জন্য উদুয়াতুল কুসওয়া। ওর রাখবো আসফালা মিনকুম, এবং মানে কাফেলাটা ছিল তোমাদের নিম্ন দেশে। আর রাখবো আসফালা মিনকুম, এই কাফেলাটা এইখানে তা কাফেলা বলতে আবু সুফিয়ানের কাফেলাটা বোঝাতে হতে পারে। ও আবু সুফিয়ানের কাফেলা এটা কিন্তু ওই সিরিয়ার থেকে এসে বদরে না ঢুকে ওরা কিন্তু পশ্চিম দিকে লোহিত সাগরের পারবে, এদিক থেকে ঘুরে ওরা জোহফা নামে জায়গায় গিয়া ওইখান থেকে সরাসরি রাস্তায় ওঠে। এর আগে ওরা ওই লোহিত সাগরের তীরবর্তী এলাকা থেকে আবু সুফিয়ানের কাফেলাটা এদিক থেকে গেছে, বদরে ঢোকে নাই মুসলমানদের ভয়তে। কিন্তু আপনারা শুনেছেন যে আবু সুফিয়ান বদরের গিরিপথে এসেই কাফেলা দূরে রাইখা পরীক্ষা করছে, তারপর উটের পায়খানা পরীক্ষা করিয়া মদিনার উটের খাজুরের বেশি পাওয়া গেছে, এখানে মুসলমানরা আসছে। জমজম গফফারিকে মক্কায় খবর পাঠাই দেওয়া হলো, হ্যাঁ, যে আমরা আক্রান্ত হয়েছি। এদিকে এই খবর শুনে আবু জাহেল বাহিনী নিয়ে রওনা হলো, আর আবু সুফিয়ান এদিক থেকে ঘুরে গেল। জোহফা নামে জায়গায় আবু সুফিয়ানের সাথে আবু জাহেলের দেখা হলো। দেখার পরে আবু সুফিয়ান কিন্তু বলছে যে আমরা নিরাপদে আসি, চলো আমরা ফিরে যাই। কিন্তু আবু জাহেল বলে না, আমি বদর যাব, সেখানে আনন্দ করব, উৎসব করব, নাচবো, গাবো, প্রত্যেকদিন এক একটা প্রত্যেকদিন দশটা করে উট জবে করা হবে, এবং আমরা এই বদরটা যে আমাদের, এটা আমরা প্রকাশ করব যে এটা আমাদের, এটা আমাদের দখলে। মরু অঞ্চলের জায়গায় আর তো কোনো এখনকার মতো এরকম কোনো দলিলের জায়গা ছিল না, যে যেখানে দখল করে যে থাকে ওখানে ওইটা তার, পাহাড় বালু এই। তো এটা তারা করতে চেয়েছিল, কিন্তু সেখানে তাদের তো মারাত্মক পরাজয় ঘটল।
আর রাকবু আসফালা মিনকুম, রাকবু বলতে উট সওয়ারদেরকেই বোঝায়, এবং যে কাফেলাটা, বাণিজ্য কাফেলাটা, এটা তোমাদের চেয়ে নিম্ন দেশে ছিল। মানে এই পশ্চিম অঞ্চলটা, লোহিত সাগরের এই অঞ্চলটা নিম্নাঞ্চল। আরবের ভৌগোলিক অবস্থা হলো এই যে পশ্চিম অঞ্চলটা, যেটাকে হেজাজ বলা হয়, এটা নিম্নাঞ্চল। তারপরে এই মাঝখানেরটা হলো সম্পূর্ণ মালভূমি নজদ, আর পূর্বাঞ্চলটা হলো তিহামা, মানে সম্পূর্ণ মরুভূমি। তো এলো তেহামা, নজদ, হেজাজ, এই তিনটে অঞ্চল। তো পশ্চিম অঞ্চলটা হেজাজ, লোহিত সাগরের তীরবর্তী এলাকা, এবং এইটা নিচু এলাকা, আর এদিগুলা উঁচু। এভাবে আরবের মানে ভৌগোলিক অবস্থাটা।